Good morning, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে অনেক অনেক শুভেচ্ছা সবাইকে সকাল সকাল। তো সকালের শুভেচ্ছা, অন্য কিছু না। তো এই যে সকাল সকাল উঠে ব্রাশ নিয়ে বেরিয়েছি, ব্রাশ করছি। আর এই যে তোমাকে মেন, আজকে আমার মেন ব্লগটা হচ্ছে, আমি এই কদিন বাড়িতে এসেছি বাট কোনো ভিডিও করিনি, কিচ্ছু করিনি, জাস্ট আজকে আমি করছি। দেখো আমাদের এই গরুটা, মানে মার, এর নাম হচ্ছে লক্ষ্মী। বাবা ডাকে লক্ষ্মী বলে আর মা ডাকে হচ্ছে কি বলে। আমার খুব ভয় লাগে, কারণ আমাকে গুঁতো দেয়, মানে প্রচন্ড। আমি একটু কাছে গেলেই আমাকে ঢুস দিয়ে দেবে। তো এই যে আমাদের বাচ্চা দেবে, এ হচ্ছে বাচ্চা দেবে। দেখো কেমন তাকাচ্ছে আমার দিকে, দেখেছো? মানে এরকম আড়ের তাকাচ্ছে গুঁতো দেওয়ার জন্য। ভয় লাগে, হাত দেবো না গায়ে। আমি কবে এসছি? বুধবার এসছি। তুমি আজকে দেখছো? চলে যাবো আজকে। আর এই দেখো পুচকুগুলো এখানটায় কি করছে।
আর কেউ পৌঁছবে না,
এই ঢুকছিস কেন তুই? বেরো বেরো এখান থেকে।
আমার কেউ পৌঁছবে না। এটা
ই মা তো কেউ পোষে ইঁদুরের বাচ্চা।
এদের বাচ্চা তো ভালো তো।
দেখো ইঁদুরের বাচ্চা নিয়ে খেলা করছে,
খেলা করছি,
ছোট্ট একটা বাচ্চা।
খেলা করছি না, এমনি রেখে দিয়েছি।
খেলা করছি না, এমনি রেখে দিয়েছি। দেখ কতগুলো হয়েছে এখানটায় এই ইঁদুরের বাচ্চা দেখে। ছেলে আমার খুব খিদে পেয়ে গেছে, এখন আমি কিছুটা খাবো। যাই হোক রান্না হয়নি, মা এখন রান্না করছে। তো ব্রাশটা করে কিছু খাবো। এই যে এখানটায় মুড়ি মাখানো হচ্ছে, মুড়ি মাখানো হয়ে গেছে। এই যে মুড়ি মাখিয়েছে, দেখো মুড়ি খাচ্ছে। আমি ব্রাশ করে খাওয়া শুরু করে দেবো। হ্যাঁ, একদিন এসেছি, কোনো ভিডিও তো করিনি, এখন করছি আজকে, তাই তো গাইজ? চলো পরে দেখা হচ্ছে, আমি ব্রাশ ট্রাশ করে নিই তারপরে। টাটা। হ্যালো গাইজ, সকালে দেখলে ভিডিওটা কন্টিনিউ করছিলাম, বাট এখন আর কন্টিনিউ করা হয়নি। হ্যালো গাইজ, এই মাইক বাজছে তো। গাইজ সকালবেলা ভিডিওটা দেখলে করছিলাম, বাট পরে আর কন্টিনিউ করা হয়নি।
আসু কোসি কোনে গেছে?
আমি তো বেরোবো না, কোথায় যাবো?
আমি তো আসবো, চলে যাবি।
এই আম বাগানে।
হ্যাঁ
ও রেডি হবো। হ্যাঁ তোমার সাথে বসে থাকবো না আমি তোমার জন্য, হ্যাঁ আমার তো কাজ নেই।
আমি তো আসবো। ও কি কয়, আমি বসে থাকবি না মানে তাহলে যাও, পরে যাবো না আমি, ও যাবো না।
এই যে রেডিমেড হয়ে চলে যাচ্ছে, দেখো ওরে সাজু, রোদ্র বোঝা যাচ্ছে না কি সুন্দর সেজেছে।
ওই দেখো আমি আড়ি যাবি, করছি করতে বাড়ি পাঠে যাবি
আমি পুরো পাগলি হয়ে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠলাম, উঠে এই যে পুরো পাগলি হয়ে আছি।
বলে আমি এরকম করে
আর এই যে হাঁটছে যাচ্ছে।
মনে রাগ হয়ে গেছে, যাই আগে দিয়ে আসি।
তো ওই আম বাগানে কি হচ্ছে আজকে?
বিলাসটা নিয়ে আসি। বুঝতে যাচ্ছে ওখানে যা, আমি আই গেছি।
আমি রেডি হয়ে বেরোই, রেডি হয়ে যাই একটুখানি। হ্যাঁ গেলাম তাহলে, রেডি হয়ে বেরোই। চলো গাইজ পরে দেখা হচ্ছে আবার। গাইজ আমি যে রেডি হয়ে গেছি এখন, আজকে চলে যাচ্ছি, সকালে বলেছিলাম, বাট ভিডিওটা কন্টিনিউ করতে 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 সারাদিন পরে মানে ঠিকঠাক করে ভিডিওটা করতেই পারলাম না।
মাঠে কুড়ি কিলো
তো এই যে
না খুলে চলে যে
কয় কিলো দিল?
নিতে এসছে,
5 কিলো 5 কিলো
আর ওই যে আমাদের সেই লক্ষ্মী
কত করে?
900।
শুয়ে আছে ওখানটাই, দেখা যাচ্ছে।
40 টাকা 50।
দোকানে 60 টাকা 70 টাকা।
যাক ভালো।
মিষ্টি রে, ও মিষ্টি, চলে যাচ্ছি মিষ্টি,
আর কটা ফুটিয়ে গেছি, সেবারে কুড়ি টাকা দিয়ে আসে।
ও মিষ্টি চলে যাচ্ছি।
সকালে উঠেছিল, সকালে উঠেছিল।
এইটা কি টাকা আসবে
কিছু বলবি না? শরীরটা তেমন একটা ইয়ে লাগছে না, কেমন কেমন লাগছে।
কয়টা টাকা
ও মা আসছে তাহলে। হ্যাঁ যে ও যে এখনই আবার বলছে শরীর ভালো লাগছে না, আর কতদিন থেকে যাও,
ঠিক আছে?
থাকো, যাবা?
আচ্ছা তাহলে দাও দাও একটা দাও।
আর তোমার মার কাছে পারমিশন না থাকতে দেয় নাকি?
পারমিশন নেবো জন্য,
বিয়ে বলতে পারি
আর পারমিশন লাগে না তো।
দেখো
না যাই হোক চলে যাবো এখন। জানি না কেন
এই যান বেরিয়ে একটা গাড়ি পাওয়া যাবে।
দুপুরে খাইনি মানে ওই জন্য না,
আমি যখন যাবো বাজারে ওখান থেকে ফিরে এলাম।
শরীরটা কেমন লাগছে মানে হঠাৎ করে
ঠিক আছে,
চলো দুটো ভিডিও বানাবা বাগানে গিয়ে, সব ঠিক হয়ে যাবে।
ওই দেখ মনি বাড়িতে ভাত খাচ্ছে।
মনে হচ্ছে ইয়ে হচ্ছে, বুঝলে?
বন্ধ করো ভিডিও, বন্ধ করো।
না আমি আসি নাই।
শরীরটা অ্যাকচুয়ালি কি বলতো, শরীরটা হচ্ছে হট করে মানে প্রেশার লো হয়ে গেছে মনে হচ্ছে।
কি খেয়েছো? কি খেয়েছো?
কিছুই খাইনি।
বললাম ভাত খাতি খালিও না একটা
চলো
হ্যালো
হ্যালো,
হ্যাঁ শিবুকি কান্দা, শিবুকি কান্দা।
ওর মাসি চলে গেল, আর আমি এখন যাচ্ছি, তখন দেখলে বোন চলে গেল।
হ্যাঁ মাসে মাসে বেজে গেছো না? তাই নাই মন গেছি।
আর এই যে
হ্যালো
আমাকে যাবা, আমাকে যাবা,
বুঝতে পেরেছি প্রসাদ খেয়ে এরম লাগছে না, প্রসাদ খেয়ে ওই খিচুড়ি খেয়ে এসছি,
কি বসে খেয়েছিলে? ও জানি।
দিদা নিয়ে যাবা।
দিদা নিয়ে যাবা দিদা।
এখান থেকে খিচুড়ি খেয়েছি একটুখানি।
আমার হ্যাঁ
টাটা।
মাসি যাবা, সবাই চলে যাবা।
টাটা।
মিষ্টি টাটা।
মিষ্টি বলছে এবার জামাই চলে আসলে, শাশুড়ি, ছোট শাশুড়ি বলছে জামাই চলে আসলে।
হ্যাঁ কে বলছে?
কি এটা জামাই নাকি এখান থেকে?
কে বলছে?
শাশুড়ি, ছোট শাশুড়ি, মিষ্টি মিষ্টি বলে কে এটা জামাই নাকি?
ও মিষ্টি শাশুড়ি শাশুড়ি। চলো গাইস পরে আবার দেখা হচ্ছে।
চাদরটা দিছো না।
A few moments later.
তো গাইজ অনেক দিন বাদে আজকে আমি লং ব্লগ এডিট করছি, মানে ওই এডিট করে ছাড়বো। তো অনেকদিন লং ব্লগ দেওয়া হয়নি, তো তার জন্য মানে টাইমের খুবই আমার মানে ইয়ে ছিল, তার জন্য আমি দিতে পারিনি। তো কিছু মনে করো না তোমরা। তো এই ভিডিওটা তোমরা দেখতে থাকো কেমন লাগে। আর মানে আমি তো লাস্টের দিকেই ভয়েসটা দিচ্ছিলাম, বাট এই ভিডিওটা কন্টিনিউ মানে পরে করা হয়নি, জাস্ট আমি বাড়ি থেকে আসছিলাম তো রাস্তা থেকে এটুকুই করা হয়েছিল।
ধুলো কিন্তু রাস্তায় খুব ধুলো। কি আছে?
কে?
চিমটি কাটলে কেন?
বুঝলাম না।
চিমটি কাটলে কেন?
কোনটা?
বলছি রাস্তায় খুব ধুলো।
কোনটা কে গেল বললে?
বলছি চিমটি কাটলে।
কই?
চিমটি কাটলে কেন? এই জায়গায়
এ মা, হয়তো লেগে গেছে। ভিডিও করতে ভিডিও করতে করতে লেগে গেছে।
লেগে গেছে, ও, আমার শীত লাগছে।
শীত লাগছে। তো গাইজ আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর বাবার মানে আমাদের বাড়িতে আমার মায়ের বাবার যে গরুটা মানে গাই গরুটা, এটা বাচ্চা দেবে। তো আমার এই গরুটা নিয়ে মেন ব্লগ ছিল, প্রথমেই বলেছিলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। প্রচন্ড মারকুটে এই গরুটা, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।